ও বাচ্চারা, তোমরা যুদ্ধের মাঠে বাবা কি করবে? তোমরা ঢাল ধরতে পারবে না, তরোয়াল ধরতে পারবে না, কি করবে? এই বাচ্চারা কেঁদে কেঁদে বলেছিল, নবী গো, আমরা কিচ্ছু না করতে পারলে নবীর সামনে দাঁড়িয়ে থাকবো, বেঈমানের দলে যখন তীর মারবে ওই তীরগুলো আমরা বুকে নিয়ে আমাদের জীবনের বদলা নবীকে বাঁচিয়ে দেব। ও ভাইরা বাবাজিরা গো, আজকের নবীর প্রেমের মালা কারা পড়লো? আজকে নবীর প্রেমে কারা ডুব দিল বাবা? আজকের আমরা মুসলমান একবার চিন্তা করতে পারিনি বাবা, শুধু দুনিয়া দুনিয়া জীবনটা বেকার করলাম। আমার নবী ওহদ ময়দানে সাহাবী দিলে চলে গেলেন, কচি কচি বাচ্চারা চলে গেল বাবা। আমার নবী দাঁড়িয়ে ওই বেঈমানের দলেরা এমন করে তীর মেরেছিল বাপ, আমার নবীর মাথা লোহার হেলমেট ছিল, এমন করে লোহার হেলমেট টুকরোটা আপনার ভেদ করে আমার নবীর মাথায় ঢুকে গেল হেলমেটের টুকরো, আর এমন করে পাথর মারলো, আমার নবীজির দুটো দন্দান শহীদ হয়ে গেল। আমার দিনের নবী আর চলতে পারে না, আমার নবী আর হাঁটতে পারে না, আমার নবী টলতে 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 গো একটা গর্তের মধ্যে পড়ে গেল। বেঈমানেরা বাবা রুটি দিয়েছে, মুসলমানদের নবী কিন্তু শহীদ হয়ে আছে, মোহাম্মদ কিন্তু দুনিয়ায় নেই। ও ভাই, এই সংবাদ মদিনা যখন পৌঁছে গেল গো, মেয়েরা রান্না বন্ধ করলো, দোকান বন্ধ করে দিল, আর ব্যবসা করবো না, রান্না করবো না, আমার নবী নাকি বেঁচে না। নবী নবী, তারা নবী নবী বলে পাগল, আমার নবী নেই। ভাইরা বাবাজিরা গো, আমার নবীর ছোট্ট মেয়ে যার নাম ছিল মা ফাতেমা, ওই ফাতেমা গুটি গুটি পা ওহদ ময়দানে গেল বাবা। যাওয়ার পরে নিজের আসলটা পুড়িয়ে খেজুর পাতার আপনার পুড়িয়ে ছাই বানিয়ে আমার নবীর গালে ওই জায়গায় ব্যান্ডেজ করে দিলেন। আমার নবী ডেকে বলল, মা ফাতেমা, তুমি এমন করে আমার রক্ত বন্ধ করলে কেন? ফাতেমা ঝরঝর করে কেঁদে কেঁদে বলেছিলাম, বুঝি গো, আজকের আপনি জানেন না আপনার রক্ত গড়াগড়ি যাচ্ছে, এই রক্তের বদলাটা কি দেবে জানি না। আমার দিনের নবী বলেছিল, ও মা মা, তুমি রক্ত বন্ধ করলে কেন বলো? কিয়ামতের ময়দানে আমার উম্মতের নাজাত হতো, যেদিন আমার উম্মতের নেকি বুঝি আল্লাহ ওজন করতো, আমি মিজান পালার বান্দার বসে থাকতাম, আমার উম্মতের নেকি কম হলে আমার দাঁতের রক্তগুলো আমি উম্মতের দান করে দিতাম।
কি গো, কত বড় দরদের নবী বাবা, কত বড় রহমতের নবী। জি, সেই নবীকে ভুলে আজকের দুনিয়া করছেন বাবা, সেই নবীকে ভুলে আজকের বিবি বাল বাচ্চা যেন পাগল হয়ে যাচ্ছেন বাবা। না, এখনো বলছি ফিরে আসুন, লাভ হবে, লস হবে। ও ভাইরা রে, আমি যে আলোচনা আপনাদের কাছে দিচ্ছি গো, আমার নবীর মেয়ে মা জননী ফাতেমা, আরে তিন দিন উনুন জ্বলে না যে ফাতেমা আব্বার পাগল, দুনিয়া পাগল, জান্নাতের রানী, তিন দিন উনুন জ্বলে না। ইমাম হাসান হোসেন মার কাছে কেঁদে বলছে, মা আমাদের ক্ষুধার জ্বালা মিটিয়ে দাও, আমরা সহ্য করতে পারছি না। ফাতেমা কি করলেন, নিজের আসল কানা দিয়ে বাবা হাসান হোসেন চোখের পানিগুলো মুছে দেয়। আরে আমার মানিক, আমি কি করবো, আমার দুবার মতো কিছু নেই, আমার পেট ভরাবার মতো কিছু নেই। তোর আব্বা মদিনায় বা আজকের বলে না মজুরি করতে গেছে, না ফেরা পর্যন্ত আমি তোর কি দিতে পারবো না। হাসান হোসেন ঝরঝর করে কাঁদছে, চোখের পানিগুলো ফেলে দিচ্ছে। আম্মু আম্মু আম্মু, একবার আমাদের পেটের দিকে তাকিয়ে দেখো তো কি অবস্থা, কি করব। ও ভাইরা রে, দুই বাচ্চা মার গলা ধরে কেঁদে বলছে, মা গো আমরা নানার বাড়ি যাব, যদি কিছু খেতে পাই ক্ষুধার জ্বালা দুই ভাই মিটিয়ে আসবো। ওই দুই ভাই গলা দুখানা জড়ি গুটি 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 পায় আমার নবীর মদিনার মসজিদে গেছে। ও নানা, ও নানা, ও নানা, আমার নবী ছিল মদিনার মেম্বারে বসে। আমার নবী বুঝতে পেরেছে এই আওয়াজ অন্য কেউ, আমার দুটো নয়নের নাতি। নবী বেরিয়ে গলা দুটো জড়িয়ে বলছে, ও নানু, নানু, ও নানু, একবার এসেছি তোমার কাছে, কি হয়েছে বল, তোদের মুখ দুটো শুকনো কেন, তোদের চোখে পানি কেন? ও ভাইরা রে, বিশ্ব নবীর নাতি ডেকে বলল, নানু আজকে তিন দিন কেটে গেল নানা গো, আমার মা জননী আমাদের কিছু খেতে দেয় না। আমার দিনের নবী রহমতের নবী দুই গেলে চুমুতে বলছে, নানু ভাই তোর পেটের দিকে তাকিয়ে দেখ, আমার নবী বাবা জামা টাকলা করে দেখালো, দুই নাতি কাঁদতে লাগলো। কেন কাঁদে? আমার বিশ্ব নবী রহমতের নবী, যিনি আল্লাহর দোস্ত, নবীজি যে জামাগলা করেছে, দুই বাচ্চা তাকে দেখে আমার নবীর পেটে কিন্তু দুটো পাথর বাঁধা। ও নানু, ও নানু, আজকে তোমার পেটে পাথর কেন? তুমি তো রহমতের নবী, তুমি তো আল্লাহর দোস্ত, তোমার কোয়ালিটি আলাদা, কিন্তু তোমার পেটে পাথর বাঁধা কেন নানু? আমার দিনের নবী ডেকে বলে, নানু ভাই, সাত দিন কেটে গেল, আমার হাঁড়িটা তুলে ওঠে না। ও নানু ভাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে এই পেটে পাথর বেঁধেছি। আমার নবীর নাতি ডেকে বলছে, নানু তুমি তো আল্লাহর দোস্ত, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ও নানু, তুমি আল্লাহর কাছে দাবি করলে তো জান্নাতের খানা পেতে। আমার দিনের নবী ঝরঝর করে কেঁদে দুই নাতির গালে চুমু দিয়ে বলেছিল, নানু ভাই, আমি চাইলে কিছু পাবো, কিছু চাইবো না, দুনিয়ার জন্য আমি কিছু বলবো না, কিয়ামতের ময়দানে আর উম্মতের জন্য আল্লাহর কাছে আমি দাবি করতে রাজি। দুই নাতি নানার গলা ধরে কেঁদে বলছে, নানু আগামী কাল আমাদের বাড়ি তোমার দাওয়াত। ও নানু, আগামী কাল আমাদের বাড়ি তোমার দাওয়াত। বিশ্ব নবী ডেকে বলছে, নানু ভাই, তোর আমার দাওয়াত করছিস, কিন্তু তোদের ঘরে কিছু খাবার আছে, তোরা আমার কি খাবি? দুই নাতি বিশ্ব নবীর মুখের দিকে তাকিয়ে বলছে, নানা তোমার পেট ভরে খাইয়ে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুচকে হেসে বলছে, যা তোরা কালকে আমার কি খেতে দিস আমি দেখব। দুই ভাই গলা দুখানা জড়িয়ে বাড়ি গেল। মা, ও মা, মা, ও মা, মা, মা ফাতেমা বেরিয়ে বলছে, মানিক তোদের মুখটা হাসি খুশি ভাব কেন? বলে, মারে আমার নানার দাওয়াত করে এসেছি, আগামীকাল আমাদের বাড়ি আসবে। ও মা, আমার নানাকে বলে এসেছি আমার ফেব্রুয়ারি খাবো না আম্মা গো, আমার নানা সাত দিন কিছু খাইনি, পেটে পাথর বেঁধে আমার নানা জীবন যাপন করে। দিনের নবীর মেয়ে বাবা জান্নাতে রানী ঝরঝর করে কাঁদছে। ওরে মানিক রে, একবার বল বল, তোরা দাওয়াত করলি কেন বল? আমার আব্বা কালকে আমার বাড়ি আসবে, একবার ঘরের দিকে তাকিয়ে, আমার ঘরটা শূন্য, কিছু নেই।
কি দেব? আমার আব্বার গালে কিছু না দিতে পারলে আল্লাহর দোস্ত, আমার আব্বার গালে কিছু না দিতে পারলে কি করে মুখ দেখাবো? হাসান হোসেন বলছে, না আম্মু, আমরা দুই ভাইকে দাওয়াত করে ভুল করেছি। বলে না, একটু দেরি কর। সন্ধ্যা চলে এসেছে, মা ফাতেমা দুই বাচ্চার বুকে থাবা দিয়ে দুই বাচ্চাকে ঘুম পাড়িয়ে মা ফাতেমা এশার নামাজটা পড়ে তারপরে নামাজের পাটিতে বসে কাঁদছে, আল্লাহ আল্লাহ তুই তো রুজির মালিক, আল্লাহ তুই তো রুজির মালিক, আল্লাহ তুই কি আমার হাসান হোসেন ইজ্জতটা বাঁচাবি না? মা ফাতেমা কাঁদছে, কাঁদতে কাঁদতে তাকিয়ে দেখে তাহাজ্জুদের সময় মা ফাতেমা এইবারে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কোরআন নিয়ে কাঁদছে, আল্লাহ আল্লাহ আমার দুটো বাচ্চার ইজ্জত কি বাঁচবে না? কাঁদতে কাঁদতে সকাল হয়ে গেল। হযরতে বেলাল মদিনার মসজিদ আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও ভাই, মা ফাতেমা চিৎকার করে বলছে, আল্লাহ রে, আমি কি রুটি রুজি পাবো না? আমার আব্বা আমার বাড়ি আসবে, শুধু মুখে কি ফেরত যাবে? এই বলতে না বলতে একজন অচেনা মানুষ পাঁচিলের বাইরে হাঁটছে, ও নবীর মেয়ে, ও নবী নন্দিনী, দেরি করো না, একবার পাঁচিলের কাছে এসো, তোমার হাসান হোসেন ইজ্জত বাঁচাতে এসেছি। মা ফাতেমা আস্তে আস্তে পাঁচিলের কাছে গেছে, যে দেখে অচেনা মানুষ। মা ফাতেমা মুখ দেখায় না, মা ফাতেমা হাত মোজা পরা। ওই অচেনা মানুষটা ডেকে বলছে, ফাতেমা তুমি একটা কাজ করো, হাত দুটো বাড়িয়ে দাও। মা ফাতেমা পাঁচিলের দরজা অল্প খুলে হাত দুটো যখন বাড়িয়ে দিয়েছে, এক বাসন খানা ফাতেমা হাতে তুলে দিয়েছে। ও নবীর মেয়ে, এই লাও এই খানা, তোমার আব্বা এলে তুমি বন্টন করে খাইয়ে দেবে। কেন কেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ নিজে কোরআনে বলেছে, হে নবী, সারা পৃথিবীর মানুষের বলে দিন, যারা আল্লাহর পেতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, তারা যেন নবীর প্রেমের পাগল হয়। তাহলে কি হবে? আমাকে পেয়ে যাবে, আর আমার পেয়ে গেল, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। সবাই চিল্লে বলতে পারলেন না?
নবীর প্রেমের পাগল, তাই খানাটা নিয়ে চৌকির তলে রেখে দিয়েছে। আল্লাহর নবীর মেয়ে ফজরের নামাজ কালাম পড়ে এইবার পাঁচিলের কাছে দাঁড়িয়ে আছে। আমার আব্বা জান আসবে, একটা ডাক দেবে, দরজাখানা খুলে দেব। মেয়ার বাপ, মেয়ার বাপ, কত মধুর সম্পর্ক। ও আব্বা জানেরা, ভাই জানেরা, ও হাসনাবাদের তরুণ বন্ধুরা, আজকে যাদের মেয়ে আল্লাহ দিয়েছে তারা জানে সংসারে কত শান্তি বাবা। আর যাদের মেয়ে আছে বাবা, তাদের সংসার মধুর সংসার বাবা। আমার নবী চার মেয়ের বাপ। আরে ভাইরা রে, আজ আমাদের মেয়ে বেশলি দুঃখ পায়। আমার নবী চার মেয়ের বাপ, এই ছোট্ট মেয়ে ফাতেমা আব্বার জন্য দাঁড়িয়ে আছে। আমার আব্বা আসবে, একটা ডাক দিবে, আমি দরজাখানা খুলে দেব, এই জন্য দাঁড়িয়ে আছে। আমার নবী ফজর ইমামতি করে নামাজ পড়ে সাহাবীদের ডেকে বলে, বাবা আমি আমার কলিজার টুকরা ফাতেমার বাড়ি যাচ্ছি রে। যত সাহাবীরা মদিনার মসজিদে নামাজ পড়েছিল, সব সাহাবীরা দাঁড়িয়ে বলছে, নবী গো বেয়াদবি নেবেন না, আপনি যেখানে যাবেন আমরা সাহাবীরা আপনার পিছন পিছন যেতে চাই। আমার নবী ডেকে বলছে, বাবা আমার মা ফাতেমা গরিব, আমার হাসান হোসেন গরিব, আজকে আমি যাচ্ছি ফাতেমার বাড়ি, আর তোমরা সঙ্গে যাবে? জি। সব সাহাবীরা ফাতেমার বাড়ি যাচ্ছে, নবীর পিছন ধরেছে। আল্লাহর নবী ফাতেমার বাড়িতে যেয়ে দরজা নক করেছে। ও মা, মা, ও মা, আহা, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমার রাসূলকে বলা হয় সারে জাহানের করুণার ঢালি করে আল্লাহ পাঠিয়েছে। ও মা, মা, আমার নবী পাকের মেয়ে পাঁচিলের ভিতরে, জি আব্বু, আহা, মার মা মেয়ার বাপ সালাম কালাম হওয়ার পরে এইবার পাঁজা করে নিয়ে ঘরে বসালো। আল্লাহর নবী ডেকে বলছে, মা গো, আমার নানু ভাই দুটো কই? গতকালকে দাওয়াত করে এসেছে, ওদের তো দেখছি না। হ্যাঁ, ফাতেমা ডেকে বলছে, আব্বু ওরা তো বারান্দায় ঘুমিয়ে আছে। আমার নবী পাক ডেকে বলছে, মা গো, ওদের ডেকে আমার কোলে তুলে দাও। নবীর মেয়ে দুই বাচ্চার তুলে নবীর কোলে দিল। আমার নবী দুই গালে চুমা দিয়ে বলছে, নানু ভাই তোরা তো দাওয়াত করে নি। ফাতেমা, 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 ফাতেমা সামনে দাঁড়িয়ে হাসান হোসেন ডেকে বলছে, আম্মু আমরা তো গতকালকে তোমার বলেছি নানার পেট ভরে খাবো। ফাতেমা ডেকে বলছে, মানিক রে, তোরা দুই ভাই উজু করে নে, রান্না বান্না কমপ্লিট, তোরা দুই ভাই খাইয়ে দিবি।
হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাই এইবারে তাড়াতাড়ি উজু করে নিলেন, হাত মুখ ধুয়ে নিলেন। মা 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 দাও দাও খানা দাও। ফাতেমা পাঁচ আব্বার চৌকি তলা থেকে সেই আব্বার বাসনটা বার করে দিয়েছে, এই আমার মানিক খানালে। হাসান হোসেন অবাক করে, মারে এই কটা খানা কার দেব মা? একবার বাইরে তাকে দেখো, নবীর সঙ্গে সাহাবীরা কানায় কানায় দাঁড়িয়ে আছে। আমার নবীর মেয়ে মুসকে হেসে বলছে, মানিক এক বাসন খানা দেখে তোর এমন করছিস কেন বল? যা যা যা, আমি তোর মা বলছি, বাইরে যত সাহাবী এসেছে সবাইকে পেট ভরে খাইয়া তারপর আমরা খাবো। হাসান হোসেন বলছে, মা এই তো এক বাসন খানা, আমরা পেট ভরে কি করে খাবো? বলে মানিক তোরা বিসমিল্লাহ বলে সব সাহাবীদেরকে খাইয়া, হাসান ধরেছে প্লেট আর হোসেন ধরেছে আপনার হাত, এইবার হাত দিয়ে পেটে পেটে দিতে লাগলো। ভাইরা রে, যত সাহাবীরা বাইরে ছিল সব পেট ভরে খেলো, বাসনটা নিয়ে চলে এসেছে। আম্মা জান সবাইকে পেট ভরে খাবিয়ে এসেছি, আমার দিনের নবীর মেয়ে এইবার ঢাক নাকলা করলো, ঢাক নাকলা করে তাকে তাকে ভাবছি গো, হাজার হাজার সাহাবী খেয়েছে কিন্তু এক বাসনের খানা এক লোকমা কমিনি। যেমন খানা তেমনই আছে। আমার দিনের নবী ফাতেমার গলা ধরে বলছে, মা গো এই খানা তুই কি করে পেলি বল? আল্লাহ নবীর মেয়ে ফাতেমা আব্বার কোলে মাথা দেবে, আব্বু গো আমার দুটো সোনার মানিক গতকালকে তোমার দাওয়াত করে এসেছে। আমি মা জননী যখন শুনলাম আব্বা আমার বাড়ি আসবে, ওরে আব্বা পৃথিবীর এমন কোন মেয়েকে আছে, মা বাপ যখন মেয়ের বাড়ি আসে আব্বা কত চিন্তা করে, কত খাবারের রাখে। আমি গরিব, আমি তো কিছু খেতে দিতে পারবো না, আমি রাতের বেলা আল্লাহর কোরআন লিখে দিচ্ছি আব্বা, ওরে আব্বা আল্লাহর কাছে আমি বলি আল্লাহ আমার হাসান হোসেন ইজ্জত আল্লাহ বাঁচিয়ে দে, আমার হাসান হোসেন ইজ্জত আল্লাহ বাঁচিয়ে দে। তাই ভোরের বেলা একটু অচেনা মানুষ এক বাসন খানা নিয়ে চলে এসেছেন। আব্বা আমি লোকটা চিনি না, আমি জানি না এই খানার বাসন এই খানায় আছে। আমার দিনের নবী বলে, মারে তুই আল্লাহ কোরআন নিয়ে রাত্রে কেঁদেছিস, চোখের পানি ফেলেছিস, তাহাজ্জুদে নামাজ পড়েছিস, আমার আল্লাহ সহ্য করতে পারলো না, তাই যে খানা আজকে তোর দিয়েছে এই খানা অন্য কিছু না, আল্লাহর জান্নাতের খানা।
আল্লাহ বেহেশতি খানা, জান্নাতের খানা দিয়েছে। ওরে মারে, ওই যিনি খানা দিয়ে গেছে উনি কে? তুই চিনবি না, চিনবি না, উনি অন্য কেউ না, উনি আল্লাহর ফেরেশতা জিবরিল গো। আমার দুটো নয়নের নাতি গতকালকে যখন আমার দাওয়াত করেছে, আমার আল্লাহ বড় খুশি হয়েছে। ও মা, তাই আজকের জান্নাতের খানা তোর বাড়ি এসেছে মা, যত সাহাবীর এসেছে সব খেয়েছে, কিন্তু ফুরাতে পারলো না। এই জান্নাতের খানা জীবনে ফুরাতে পারে না। ভাইজান, আজকের আমি আপনাদের বলছি, নবীর মেয়ে কি সাধনা করলো, নবীর মেয়ে কি নামাজ পড়লো, নবীর মেয়ে আজকের কি কোরআন পড়লো, বাড়ি বসে জান্নাতের খানা পেল। আমরা সেই নবীর উম্মাত, একবারও সেই নামাজ কি পড়ি, একবার কি সেই দান করি, একবার কি সেই চিন্তা করি? আমাদের মধ্যে সে চিন্তা নেই।
আল্লাহর নবীর মেয়ের সামনে থেকে বার কষ্ট উঠে গেল।